এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে সবথেকে বড় একটি আপডেট চলে এসেছে। নতুন বছর অর্থাৎ 2025 সাল থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের নতুন বেশ কিছু নিয়ম চালু হচ্ছে। অনেকেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হবেন, যারা অলরেডি কিংবা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। তো এই মুহূর্তে কি আপডেট কিংবা 2025 সাল থেকে কোন কোন নিয়ম লাগু হচ্ছে বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। এর পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। আমরা কিন্তু প্রত্যেকে জানি রাজ্য সরকারের সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, যার মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মা বোনদের অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে পাঠিয়ে থাকে। যারা জেনারেল ক্যাটাগরি তারা পায় কিন্তু মাসিক 1000 টাকা এবং যারা এসসি এসটি ক্যাটাগরি তারা পাচ্ছে কিন্তু 1200 টাকা করে। এবং ইতিমধ্যে ডিসেম্বর মাসে আরও কয়েক লক্ষ নাম নতুন করে যুক্ত করা হয়েছে। এবং এই মুহূর্তে যে নতুন নিয়ম কিংবা নতুন যে আপডেট, নতুন বছর থেকে অর্থাৎ 2025 সাল থেকে কিন্তু অনেকের টাকা আসবে না। তো কেন টাকা আসবে না, তার পিছনে কারণ কী রয়েছে? যারা সরকারি চাকরিজীবী তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকা পেয়ে থাকে তাদের আবেদন কিন্তু কিংবা তাদের টাকা কিন্তু আসবে না। তো যারা সরকারি চাকরিজীবী রয়েছে তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের লাভ ইতিমধ্যে পেয়ে থাকে এবং তারা কিন্তু আর এই লাভ পাবে না, বঞ্চিত হবে। এর পাশাপাশি যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে, জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে আবেদন করবে তাদের আবেদন কিন্তু হবে না, সিঙ্গেল অ্যাকাউন্ট দরকার পড়বে। এর পাশাপাশি বলা হয়েছে অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড নাম্বার লিঙ্ক করা থাকতে হবে, নয়তো আপনার কিন্তু টাকা থেকে বঞ্চিত হয়ে যেতে পারেন। এবং এটাও বলা হয়েছে যারা এসসি এসটি ক্যাটাগরি কিন্তু এসসি এসটি সার্টিফিকেট দেয়নি তাদের কিন্তু 1200 টাকা করে আসবে না। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে comment জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও অবশ্যই বিশেষভাবে প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।